এবার কৃষকদের জন্য কিন্তু একটি দারুণ খুশির খবর। এবার পিএম কিষাণ সম্মানিধি প্রকল্পের টাকা দেওয়ার খুব শীঘ্রই কিন্তু শুরু হচ্ছে। আপনারা কবে নাগাদ এই প্রকল্পের টাকা পাবেন? তবে এই প্রকল্পের টাকা সব কৃষকে কিন্তু নাও পেতে পারেন। তো কারা এই প্রকল্পের টাকা পাবেন, কারা পাবেন না এবং কবে আপনারা পিএম কিষাণ সম্মানিধি প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা পাবেন, সমস্ত কিছু এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবেন। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এখন বন্ধুরা, এখানে বলছে পিএম কিষাণ সম্মান নিধি কবে আসবে যোজনার সতেরোতম কিস্তির টাকা, কারা এবার পাবেন না টাকা। দু হাজার টাকা করে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। এখানে বলছে বছরের তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। তো বন্ধুরা, আপনারা জানেন যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের প্রত্যেকটি কিস্তি কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তো এই প্রকল্পের আর কি বিস্তারিত বলেছে, এখানে বলেছে দেশের কোটি কোটি কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় সুবিধা পেয়ে থাকেন। কৃষকদের আর্থিক সাহায্যের করার উদ্দেশ্যে মোদী সরকার কয়েক বছর আগেই এই যোজনাটি শুরু করেছিলেন। তারপরে বলছে এই যোজনার কৃষকদের ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হয়। বছরে তিনটি কিস্তিতেই দু হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। তো অনেকেই কিন্তু আপনারা পিএম কিষাণ সম্মান নিধির ষোলোতম কিস্তির টাকা পেয়ে গেছেন দু হাজার টাকা করে, এবার আপনারা সতেরোতম কিস্তির টাকা পাবেন। তারপরে বলেছে সম্প্রতি আঠাইশে ফেব্রুয়ারি যোজনার ষোলোতম কিস্তির টাকা ট্রান্সফার করা হয়েছিল। এবার সতেরোতম কিস্তির অপেক্ষায় রয়েছেন কোটি কোটি কৃষকরা। সূত্রের খবর অনুযায়ী লোকসভা নির্বাচনের পর জুন বা জুলাই মাসেই আগামী কিস্তির টাকা জারি করা হতে পারে। তো বন্ধুরা, আপনারা কিন্তু যে সতেরোতম কিস্তির টাকা, সেই টাকা জুন বা জুলাই মাসের মধ্যেই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তারপরে বলেছে যে কৃষক এখনও পর্যন্ত ইকেওয়াইসি করেননি তারা সতেরোতম কিস্তির টাকা পাবেন না। ফলে দেরি না করেই এখনই কেওয়াইসি করে নিন, না হলে আটকে যেতে পারে আগামী কিস্তির টাকা। তো বন্ধুরা, যারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কেওয়াইসি এখনও করেননি তারা করে ফেলুন, না হলে আপনারা সতেরোতম কিস্তির টাকা নাও পেতে পারেন। তারপরে বলেছে এছাড়াও কোনো রকমই ভুল তথ্য দেওয়া থাকলে আগামী কিস্তির টাকা আটকে যেতে পারে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।